স্বর্গ নাকি নরক। একসময় এক দূরদেশে এক মেয়ে থাকত, যে দেখতে খুব সুন্দরী ছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে সে চিন্না হতে বাধ্য হয়।
শ্রদ্ধেয় সন্ন্যাসী স্টিফেন, আপনার সামনে আমি হাঁটু গেড়ে বসে আছি। আমার সকল পাপ মুছে ফেলতে সাহায্য করুন। ধনী পুরুষদের বিনোদনের জন্য অনেক খারাপ কাজ করেছি। আমি দীর্ঘদিন ধরে অপবিত্র হয়ে আছি।
তুমি অপবিত্র হয়ে যাচ্ছ, তুমি জানো। তাহলে কেন তুমি এখনো এই কাজ করে যাচ্ছ? এই পথটা অন্ধকারের জানার পরেও কেন যেতে থাকলে? তোমার ভাগ্য তোমার হাতে।
আমায় তো অনেক টাকা রোজগার করতে হবে। শরীর বিক্রি করা, আনন্দের জন্য মদ পান করা অর্থ উপার্জনের দ্রুততম উপায়।
তোমার ভবিষ্যৎ আর পরবর্তী প্রজন্মের দিকে তাকাও। এখন যা দেখছো তা অস্থায়ী। তোমার হাত অনেক নরম। উঠে আমার দিকে তাকাও।
ঠিক আছে, কিন্তু আমি কি জানতে পারি কেন?
আরে মেয়ে, আমি যা বলছি তাই করো। তুমি কি আমার পরামর্শ নিতে আসোনি?
হ্যাঁ হ্যাঁ। মহোদয়, যথেষ্ট ঘোরা হয়েছে কি?
না, হয়নি, হয়নি। আরো তাড়াতাড়ি ঘুরে দেখাও, আরো কয়েকবার ঘুরে দেখাও।
মহোদয়, আমি তিনবার ঘুরেছি, এখন আমার মাথা ঘুরেছে। আমাকে দয়া করে বসতে পারি?
ওহ, এর মধ্যেই। আমি তো ভেবেছিলাম নাচের শিল্পীরা ক্লান্ত না হয়ে অন্তত 100 বার ঘুরতে পারে।
হয়তো আপনি তা জানতেন, কিন্তু আজ আমি ক্লান্ত, তাই খুব বেশি আর আজ আমি ঘুরতে পারছি না।
ঠিক আছে, তুমি বসতে পারো। জেমা, ও জেমা, তুমি খুব সুন্দর ও আকর্ষণীয়।
কি বলতে চাইছেন আপনি? কেন আপনি?
আহ, না, কিছুই না। কারণ আমি আমি আমাকে তোমার মুখের দিকে গভীরভাবে তাকাতে দাও। তোমার শরীরের অভিব্যক্তি আমার তোমার ভবিষ্যৎ দেখতে সাহায্য করবে।
তাই আমার ভবিষ্যৎ তা কিরকম হবে?
ভবিষ্যৎ দেখার জন্য আমি তোমার হাতের রেখা পড়েছি, তবে আমি শুধু অন্ধকার দেখতে পাচ্ছি।
হে ঈশ্বর, আপনি যা বলছেন তা কি সত্যি?
ফিরে গিয়ে ভাবো যে তুমি কি করছো। আমার কথা দেবতাদের কথা। যদি তুমি তা না করো তবে এর পরিণতি ভয়াবহ হতে পারে।
আমার ভবিষ্যৎ জানানোর জন্য ধন্যবাদ। আমাকে যাওয়ার অনুমতি দিন।
স্বর্গ সবসময় আমাদের চোখের সামনে থাকে।
এতে অবাক হওয়ার কিছুই নেই যে সন্ন্যাসী স্টিফেন চিরকালই একজন আস্থাবান মানুষ। তার মুখের শান্তি আর পবিত্রতা দেখো। এখানে এসে আমার হৃদয় খুব স্বস্তি পায়।
কথাটা ঠিক, তার জীবনে তিনি কখনো কারো প্রতি বিদ্বেষ পোষণ করেননি, এমনকি যারা পথভ্রষ্ট হয়েছিল তাদের সঠিক পথে ফিরে যেতে সাহায্য করেছেন।
হায় ঈশ্বর, এ তো খারাপ মহিলা।
এ তো সেই নোংরা পতিতালয়ের ছিন্না। তা তুমি এখানে কি করছো? তুমি তো এই পবিত্র স্থানটিকে অপবিত্র করে ফেলবে। তুমি সন্ন্যাসী স্টিফেনকেও প্রলুব্ধ করার চেষ্টা করেছিলে। সত্যি কি বাজে তুমি।
ভুলে যাবে না, এই পৃথিবীতে তুমি একটা নোংরা মাত্র।
আমি
তুমি এই জায়গায় আসার যোগ্য নও।
আজ খুব ঠান্ডা, জোরে তুষার পড়ছে। হায় ঈশ্বর, এটা কার বেড়াল? ও তো এই ঠান্ডায় হিম হয়ে যাবে। চলো আমি তোমায় বাড়ি পৌঁছে দিয়ে আসি। আবার দরজা কে বন্ধ করলো? কেউ আছে? দরজাটা দয়া করে খুলুন। আমি জেমা ম্যাডাম, দয়া করে দরজা খুলুন। দরজা খুলুন, দয়া করে দরজা খুলুন। আমি জেমা। আমার খুব ঠান্ডা লাগছে, বাইরে ভারী তুষারপাত। আমি গরম জামা কাপড় নিতে ভুলে গেছি। দয়া করে দরজা খুলুন। ডেজি, লেনা, আমি জেমা, দয়া করে দরজাটা খোলো। এত ঠান্ডা, আমি যে মারা যাব।
একটু বেশি নিষ্ঠুর হয়ে যাচ্ছি না? জেমা ঠান্ডায় মারা যাবে।
তুমি কি সেরা বারাঙ্গনা হতে চাও না? যদি হতে চাও তাহলে জেমার ওপর দয়া দেখাতে এসো না।
কেউ আমায় বাঁচাও।
এই,
ভয় পেও না, সে মরবে না। অনেক রাজ পরিবার আছে যারা তাকে এক রাতের জন্য চায়। আমি শুধু চাই বাইরে একা রাত কাটানোর জন্য সে যেন শাস্তি পায়। ওর জন্য চিন্তা করো না।
তুমি খুব চালাক।
পুরনো মন্দিরে একদিন থাকার জন্য সন্ন্যাসী স্টিফেনের কাছে অনুমতি চাওয়াটা কি উচিত হবে? যদিও জায়গাটা আমার বাড়ির কাছেই। না, আমার জন্য তার নাম খারাপ হবে। তুমি কি ভাবছো জেমা? সারা জীবন ছিন্না হয়ে থাকার পর এখন কি পবিত্র হতে পারি না? এমন পবিত্র আশ্রমে কি পা রাখতে পারি না? মনে হচ্ছে আমি দুর্বল হয়ে যাচ্ছি। কেউ আমায় সাহায্য করো।
হে ঈশ্বর, মাস্টার স্টিফেন চলে গেছেন।
গত রাতে ঠান্ডা ছিল, তারপরেও তিনি বাইরে বসে ধ্যান করছিলেন। মাস্টার আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন।
এটা খুব বেদনাদায়ক। স্টিফেন মহোদয় আমাদের ছেড়ে স্বর্গে চলে গেছেন।
আমার এত হালকা লাগছে কেন? নিজেকে মেঘের মতো মনে হচ্ছে। এ কোথায় আসলাম? আমি কি স্বপ্ন দেখছি? আমি এবার কোথায় যাব? এটি স্বর্গের দরজার মতো দেখাচ্ছে। আর এ কি দেবদূত? ক্ষমা করবেন, কিন্তু এই জায়গাটা কোথায়?
এটা স্বর্গের প্রবেশদ্বার। আমি এই দ্বার পাহারা দেই।
স্বর্গদ্বার? এখন আমি কি করব?
আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি সেন্ট পিটারের সাথে কথা বলে আসছি, যেন আপনাকে স্বর্গে প্রবেশের জন্য দরজা খুলে দেওয়া হয়।
আপনি যাই বলবেন আমি তাই শুনব। এর মানে আমি মৃত, আর আমি কি স্বর্গে এসেছি?
সন্ন্যাসী, ইনি সেন্ট পিটার, তার সামনে হাঁটু গেড়ে বসুন।
সেন্ট পিটার, অবশেষে আপনার সঙ্গে দেখা করার সৌভাগ্য হল।
এ তো সেই আত্মা নয় যাকে তোমায় স্বর্গে নিয়ে যেতে বলেছি।
কিন্তু আপনি তো আমাকে সূর্যোদয়ের সময় বালামনে গিয়ে এক পবিত্র আত্মাকে স্বর্গে নিয়ে যেতে বলেছেন।
আমি বলেছিলাম, তবে সেই পবিত্র আত্মা এই সন্ন্যাসী নয়।
আমি তো কলঙ্কমুক্ত জীবনযাপন করেছি, তবে আপনার কেন মনে হচ্ছে যে আমি পবিত্র আত্মা নই?
তোমার অন্তরাত্মা জানে তুমি কি করেছ। হে দেবদূত, তুমি যখন বলো মনে যাও, তখন এই সন্ন্যাসীর আত্মা ছাড়াও সেখানে কি আর কোনো আত্মা ছিল?
যখন সবাই এই সন্ন্যাসীর জন্য শোক করছিল, তখন তার বাড়ির ঠিক বিপরীত দিকে একজন পতিত মারা যায়।
তাই তো বলছি যে তোমার ভুল হয়েছে। এই সন্ন্যাসীকে নরকে নিয়ে যাও আর সেই বেশ্যাকে স্বর্গে নিয়ে আসো।
আপনার কোথাও ভুল হচ্ছে না তো? ইনি একজন বিখ্যাত সন্ন্যাসী, সবসময় প্রার্থনাতে মগ্ন থাকতেন, তাই তাকে এখানে নিয়ে এসেছি। আর ওই পতিতা মহিলাকে ছোট শয়তান নরকে নিয়ে গেছে। ব্যাপারটা বুঝতে পারায় আমি কিছু জিজ্ঞেস করিনি।
আরে আবার বলছি, এই বেশ্যাই হলো সেই পবিত্র আত্মা যাকে আনতে আমি তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম।
কিন্তু সে তো একজন পতিতা। আপনি ঠাট্টা করছেন না তো? এমন নোংরা মহিলা স্বর্গে যাওয়ার যোগ্য নয়।
এ কি, আমার বাড়ির পাশের সেই সিন্না?
তুমি যা দেখছো তা কেবল বাস্তবতার একটা অংশ মাত্র। দেরি হওয়ার আগেই সেই মেয়েটির আত্মাকে নরক থেকে নিয়ে এসো।
আমি আপনাকে অনুরোধ করছি, নরকে যাওয়ার আগে আমি শেষবারের মতো আমার মাকে দেখতে চাই।
চিন্না হয়ে অনুরোধ করছো? এটা সত্যি যে চিন্না হয় তোমার মাকে এখানে আনা হয়েছিল, কিন্তু সে আর এখানে নেই। এবার তোমার পালা, অপেক্ষা করো। হা হা। এই চিন্নাকে নরকে নিয়ে যাও।
ঠিক আছে।
তুমি তো চিন্না, তাই তোমাকে এই নরকের আগুন সহ্য করতে হবে। হা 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 হা।
হ্যাঁ, ছোট শয়তান, ওই মেয়ের আত্মাকে নরকে পাঠিও না।
তুমি এখানে কি করছো? আবার আমার কাজে ব্যাঘাত ঘটানোর পরিকল্পনা করছো?
সেন্ট পিটার এই আত্মাকে স্বর্গে নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন।
প্রথম থেকে এটা নির্ধারিত ছিল যে তুমি সন্ন্যাসীকে নিয়ে যাবে আর এই মেয়েটিকে আমি নিয়ে যাব। এখন তোমরা দুজনকেই চাই।
আর সেই সন্ন্যাসীকে নরকে নিয়ে যেতে হবে।
কি, একজন চিন্না স্বর্গে যাবে আর একজন সন্ন্যাসী যে কিনা ধর্মীয় জীবনযাপন করতেন তাকে নরকে যেতে হবে? তোমার কি কোথাও ভুল হচ্ছে?
কোনো ভুল হচ্ছে না তো? এই পতিতাকে স্বর্গে নিয়ে আসার জন্য সেন্ট পিটার আমাকে এখানে পাঠালেন, আর সন্ন্যাসীকে আমি তোমার কাছে নরকে ফেরত দিতে পাঠিয়ে দেব।
এইটা অবিশ্বাস্য লাগছে। ঠিক আছে, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব।
সেন্ট পিটার, আপনাকে অভিবাদন।
ভয় পেও না, এটি হলো স্বর্গের দ্বার, যেখানে পবিত্র আত্মাদের স্বাগত জানানো হয়।
আমি তো একজন ছিন্না। আমি স্বপ্নেও ভাবতে পারি না যে আমি স্বর্গে পা রাখার যোগ্য। এই পবিত্র দ্বারটি যদি আমার জন্য অপবিত্র হয়ে যায়।
এই মেয়ে একজন সিন্না, তার শরীর নোংরা, সে স্বর্গে যাওয়ার যোগ্য নয়।
এই যে মেয়ে, তুমি কি এই সন্ন্যাসীর আত্মাকে চিনতে পারছো?
তিনি বালামনের সবচেয়ে শ্রদ্ধেয় সন্ন্যাসী। আমি নিয়মিত তার অনুষ্ঠানগুলি দেখতাম আর সর্বদা তার বিশ্বাসের প্রশংসা করতাম।
এই মেয়ে অর্থের জন্য শরীর বিক্রি করত। তাকে উপদেশ দেবার পরেও সে শোধরায়নি, বরং আরও অর্থ উপার্জন করতে চেয়েছিল।
আমি
সেন্ট পিটার, দয়া করে আমার দিকে তাকান। নিজের নোংরামি প্রমাণ করার জন্য তার কাছে কোনো শব্দ নেই।
কে নোংরা এই বিষয়ে তোমায় কিছু বলতে হবে না। এই আয়নার দিকে তাকাও, এটি স্মৃতির আয়না, যেখানে সমস্ত সংবেদনশীল প্রাণীর আত্মা রাখা হয়। সবাই এখানে দেখো।
জেম্মা আবার ছিন্নাবৃত্তি করছে। এই যে পুরুষেরা আসছে যাচ্ছে, নিশ্চয়ই জেমা তাদের খুব আনন্দ দিচ্ছে। যদি আমি সেই অতিথিদের একজন হতাম, ভেবেই আমি উত্তেজিত হয়ে যাচ্ছি। হে ঈশ্বর, এই ও না না, আর কোনো উপায় নেই।
হে ঈশ্বর, এই ব্যক্তিকে আমরা নৈতিকতা, আস্থা এবং আভিজাত্যের মূর্তি হিসেবে ভাবতাম। এটা কিভাবে হতে পারে?
একজন দেবদূত হয়েও আমি এই লোকটির নোংরা চরিত্র দেখতে পাইনি। ছি!
হে ঈশ্বর, এই জীবন, এটা এমন একটি জীবন যেখানে আমাকে সব সময় শান্ত আর পবিত্রতার আবরণে থাকতে হবে। আনন্দ পেতে কিছু সময়ের জন্য আমি তার পাশে থাকতেই পারি, কিন্তু আমি যদি ধরা পড়ি তাহলে সে আমাকে পূজা করবে। সে খুব আবেদনময়ী। আমার কি করা উচিত? এই ধর্মীয় জীবন বিরক্তিকর আর স্বাধীন। স্বর্গ এ তো কারাগার মনে হয়। স্বর্গ তো আমার বাড়ির ঠিক সামনে। সেন্ট পিটার, হে ঈশ্বর, তিনি কি করে জানলেন? আমি তো শুধুই ভাবছিলাম।
মা, আমি এই কাজটি করতে চাই না, কিন্তু ভাই বোনদের খাওয়ানোর জন্য আমার অর্থ উপার্জনের আর কোনো উপায় নেই, না হলে তারা মারা যাবে। কিন্তু আমার ভাগ্য, আমি নিজেকে হারিয়ে ফেলেছি। আমি কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব? পরের জন্মে আমাকে সাধারণ মেয়ে হতে দিও, যে পরিষ্কার আর পবিত্র হবে।
সন্ন্যাসী, তুমি নোংরা আর প্রতারক। তুমি সবাইকে, এমনকি আমাকেও প্রতারিত করেছ।
আমি আমি আমি
স্টিফেন, এই আয়নার দিকে তাকাও। তুমি কি আর কিছু বলতে চাও?
সেন্ট পিটার, কিন্তু এসব তো কেবলই ভাবনা। সারা জীবন আমি কিছুই করিনি।
একজন সন্ন্যাসী হিসেবে বাকিদের চোখে তোমায় সব সময় শান্ত দেখালেও মনে মনে তুমি সব সময় ভেবেছ যে তুমি একটি ভুল জীবনযাপন করছো। জেমার কাছে পৌঁছালেই তাকে পেয়ে যাব। তুমি সব সময় ভেবেছ যে তুমি অর্থহীন কিছু করছো, সব সময় ঈশ্বর হওয়ার ভান করেছো, কিন্তু কিছুই পাওনি। নিজের মর্যাদার জন্য তোমার কিছু করার সাহস হয়নি। এমন অনেক লোক আছে যারা কাপুরুষ, তবে তোমার মতো গুণী হওয়ার ভান করে। স্টিফেন, তুমি কাপুরুষ, কারণ তুমি বিখ্যাত আর পরিচিত হতে চাও এবং মানহানির ভয়ে তুমি জেমার কাছে যাওনি। কাপুরুষতা সবসময় তোমায় ভীতু করে রেখেছে, তাই নিজের জন্য তুমি যন্ত্রণাদায়ক ছাড়া আর কিছু নও। কিন্তু তোমার মাথায় সবসময় একটি বেশ্যার ছবি ছিল, যাকে তুমি পেতে চাইতে। এবং জেমা, তুমি বেশ্যা ছিলে, কিন্তু তুমি এর জন্য আফসোস করেছো, কখনো আফসোস করা বন্ধ করনি। তুমি জানতে তুমি তোমার জীবন নষ্ট করছো, জীবনের মূল্যবান জিনিসগুলি হারাচ্ছ। অর্থের জন্য তোমাকে শরীর আর আত্মা বিক্রি করতে হয়েছে। বেঁচে থাকার উদ্দেশ্যে তুমি সব সময় সেই গির্জার দিকে তাকিয়ে থাকতে, যা তোমায় শান্তি দিত। গির্জায় প্রবেশের জন্য তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলে, কিন্তু আবার ভেবেছিলে যে একজন বেশ্যা হয়ে সেখানে গেলে লোকে দেবতাদের নিন্দা করবে। তাই তুমি কেবল দেখার সাহস করেছ, প্রবেশ করনি। তুমি অনুতপ্ত ছিলে, তোমরা দুজনেই অনুতপ্ত। তবে দুজনেই নিজেদের স্বাভাবিক চরিত্র আর পরিচয় সম্পূর্ণ বিপরীত। তাই এখন স্টিফেন, তোমার স্থান চিরন্তন নরকে, আর জেমা, তোমায় স্বর্গে স্বাগতম।
না, আমি যেতে চাই না নরকে। না, না, আমাকে ছেড়ে দাও।
তারপর সন্ন্যাসীকে নরকে পাঠানো হয় আর জেমা স্বর্গের সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়।